Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে আজকে ভোরবেলায়, মানে অন্ধকার এখনও বাইরে দেখতে পাচ্ছ, সারা রাত ঘুমাইনি। তো এখন কটা বাজে চলো আগে দেখিনি, তারপরে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। দেখলে 4টে বাজে, 4টে একটু পেরিয়ে গেছে। সারাটা রাত ঘুমাইনি, মেয়ে হেঁটে হেঁটে বাবার কাছে গেছে, বাবা মনে জোর দিয়ে যাই হোক তাকে রিমিকে নিয়ে গেছে। তো শরীরের দিক দিয়ে পায়ের দিক দিয়ে খুবই অসুস্থ হয়ে গেছে ও। তো সেই মেয়ে তো আর আসার মতন পজিশান নেই, তাই সারাটা রাত আমি তো চিন্তায় চিন্তায় আমার তো সারা রাত ঘুম হয়নি। আমি প্রথম থেকেই জানি ও এত হাঁটতে পারে না, আমি ওকে বারণ করেছিলাম, কিন্তু ও বাবার কাছে যাবেই। তাও তোমাদের আমি একটা ব্লগে দেখিয়েছিলাম যে আমার মন মানছিল না বলে কিন্তু আমি ওর বাবাকে নিয়ে চলে গেছি দেখা করতে, অর্ধেক রাস্তায়, অর্ধেক রাস্তাও না যদিও, যাই হোক। তারপর থেকে সারাটা রাত ফোনের পর ফোন করেই যাচ্ছি, তো চারজনেই ফোনে। এখন সীমাকে ফোন করলাম, তো কাছাকাছি পৌঁছেছে ওরা, কিন্তু আসার মতন পজিশন রিমির আর সেরকম নেই, তাই জন্য এখন আমরা রেডি হয়ে গেছি, বাবা মা দুজনে চার চাকা নিয়ে বেরোবো। তো চলো বেরোই, আগে মেয়েকে নিয়ে আসি, তারপরে তো সুস্থ করার আবার দায়িত্ব আমারই, কারণ অতটা হাঁটা, ওই একটুখানি হাঁটলেই হাঁপিয়ে যায়। তারপরে তো এখন চেহারাটা একটু ভারী হয়েছে, তোমরা সবাই জানোই, সেখানে দাঁড়িয়ে হাঁটাটা খুবই কষ্টকর। আমি সেই জায়গা থেকে বারণও করেছিলাম, কিন্তু না, ও শোনেনি, ও যাবেই বাবার কাছে। তো বাবা যখন টেনেছে, বাবা নিজের জোর দিয়ে নিয়ে গেছে, কিন্তু আনার দায়িত্ব এবার এই মা বাবার উপরে। চলো যাওয়া যাক। তো গাড়ি বার করছি, তোমাদের কাকু গাড়ি বার করছে, আমি দাঁড়িয়ে আছি, আমি বলছি গাড়ি বার করছি। সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা গাড়ি।
দেখতে পাচ্ছ দুজনে বেরিয়ে পড়েছি। তো আলো ফুটেই গেছে, মানে অন্ধকার অবস্থায় বাড়ির থেকে রেডি হয়ে বেরোতে বেরোতে 5টা 5:30টায় পুরো দেখো পুরো আলো হয়ে গেছে। তো আমরা এখন তারকেশ্বরে বাবার কাছে যাওয়ার জন্য উদ্দেশ্য নিয়ে রওনা দিয়েছি, কিন্তু বাবার কাছে যাব না, যাব মেয়ের কাছে, মেয়েকে আনতে, কারণ মেয়ে খুব অসুস্থ হয়ে গেছে। মেয়ের আসার মানে হেঁটে আসার মতন পজিশন নেই, তাই জন্য কল করেছে বাবা মা। সকাল সকাল ভোরবেলা উঠে ছুটেছি মেয়েকে আনতে। আর দেখতে পাচ্ছ ফাঁকা রাস্তা, খুব ফাঁকা রাস্তা, খুব ভালো লাগছিলো, দুজনে মিলে যাচ্ছিলাম, ওয়েদারটাও খুব ভালো লাগছিলো। তো একটাই টেনশন হচ্ছে, জানি না কীরকম মেয়ের কীরকম পজিশনে আছে। আমি তো প্রথমে ভয় পাচ্ছিলাম মেয়েকে পাঠাতে, কিন্তু ও জোর জবরদস্তি করে গেছে, তোমরা তো দেখলেই। আমি মন চাইছিল না, তবু গিয়ে আমি দেখা দিয়ে আসলাম। তা এখন জানি না, ভোরবেলায় তো রওনা দিয়েছি, আমার তো সারা রাত ঘুম হয়নি কালকে, সারা রাত। তার উপরে একটা আনন্দের খবর, একটা মানে কি বলবো, সারা রাত জেগে আছি, তোমাদের কাকুকে বললাম তুমি ঘুমাও, ভোর ভোর থাকতে আমি তোমাকে ডেকে দেবো, দিয়ে একসাথে বেরিয়ে যাব, কারণ মেয়ে তো মনে হয় কোনো গাড়ি চেপেও আসতে পারবে না, পায়ের পজিশন খুব খারাপ। তা তোমাদের কাকু ঘুমিয়ে পড়লো। তারপরে আমি সারা রাত ফোন ঘাঁটছি, ফোন ঘাঁটছি যে কখন 4টে বাজবে উঠে রেডি হব। দিয়ে এর মধ্যেই কেশবদের একটা ভিডিও রিমির মানে একটা ভিডিও করেছিলাম আমি কেশবদের গানে, সেই ভিডিওটা দেখে একটা লাইক দিয়েছে। তো সত্যি কথা বলতে মনটা ভরে যায়, এরকম কোনো বড় সেলিব্রিটি যখন ছোটোখাটো মানুষকে একটু লাইক ঠেক দেয় না, যেমন তখন না খুব ভালো লাগে, খুব ভালো লাগে, মনটা ভরে যায় যে না হয়তো আমাদের ভিডিওগুলো দেখে। তো যাই হোক, এরকম আমাদের ক্ষেত্রেও এরকম মনে হয়, আমাদের যারা ভালোবাসে তাদের যদি একটা লাইক দিই, তারা সেই লাইকের আশায় কিন্তু বসে থাকে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সকালবেলায় পৌঁছে গেছি তারকেশ্বরের কাছাকাছি, মানে আর মানে কি বলবো বেশিক্ষণের রাস্তা না, দেখতেই পাচ্ছ শ্মশানকালীর কাছে চলে এসেছি। তো এরপরে আর গাড়ি ঢুকতে দিচ্ছে না। এবার কি করব, টেনশান রয়েছি কতক্ষণে ওরা আসবে, এদিকে তোমাদের কাকু অফিসে যাবে, আমারও বাড়িতে এসে স্যান্ডি গোল্ডিকে খাওয়ানো, রান্না বান্না সব রকম কাজ পড়ে রয়েছে, কিন্তু ওরাও তো ওইদিকে আসার জন্য ছটফট করছে, কিন্তু আসতে পারছে না। জ্যাম, প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম। তো আমি অনেকক্ষণ বাইরে থেকে অপেক্ষা করতে করতে তো চলে আসলাম গাড়ির মধ্যে। এর মধ্যেই ওরা দেখছি টোটো নিয়ে নিয়ে। কেমন লাগলো? ওই যে দেখছো না, দেখো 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 নামছে, দেখো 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 পা দেখো দেখো।
ফোনটাই চলে গেছে।
হ্যাঁ এটা আমাদের গাড়ি মা, উঠে আসো। খোলো খোলো, খুলে দাও, একটু খুলে দাও এটা। হ্যাঁ হ্যাঁ বসো, খোলো, ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও ঢুকে যাও। হিট, হ্যাঁ নে, ঢোক আগে ঢোক। ও ধারে চলে যা, ওইদিকে ধারে চলে যা। দেখতে পাচ্ছ গাড়িতে উঠেই মানে কি বলবো, মাকে বাবাকে দেখে মনটা যেন জুড়িয়ে গেল। তো সীমা কিন্তু স্ট্রং ছিল, ওকে বলতে হবে স্যালুট। ও এতটা হেঁটে গিয়েও দেখো কি সুন্দর স্ট্রং রয়েছে। আর আমার মেয়ে তো সত্যি কথা বলতে ও নিজেই বলে, মা আমি না বেশি হাঁটতে পারি না। সত্যি কথা, ও একটা কী বলবো ওকে, ওর পাশে আমি সবসময় তো থাকি, আমি বুঝতে পারি যে ও কোনটা পারবে কোনটা পারবে না। তো ও যে অতটা হাঁটতে পারবে না সেটা আমি জানি, সেটা আমি জানি বলেই ওকে আমি বলেছিলাম বাবা তুই পারবি না, কিন্তু না, মনে জোর নিয়ে আর বেরিয়েছে যখন, বা ও কিন্তু বাড়ি ফিরে আসার জন্যও চেষ্টা করেছে, কিন্তু তাও পারেনি। বাবার উদ্দেশ্যে বেরিয়েছে, বাবা ওকে মানে একদম টেনে নিয়েও চলে গেছে। বলতে পারো ও এমনও হয়েছে রাস্তার মধ্যে নাকি মাথা ঘুরে যাওয়ার মতন, কিন্তু এমন টাইমে বৃষ্টিটা এসছে, ওর সেন্স ফিরে এসছে। তো ও সেই গল্পগুলোই করতে করতে এই যে গাড়িতে সীমাদেরকে বাড়িতে নামালাম, নামিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো দেখতে পাচ্ছ অনেকটা সুস্থ হয়েছে মা বাবাকে দেখে, প্লাস মায়ের কাছে একটু জড়িয়ে ধরে শুয়ে খানিকক্ষণ এখন ভালো লেগেছে, এখন ভালো আছে। তো এখন বাড়ি গিয়ে ওর পায়ের অবস্থাটা তোমাদের আমি পরে একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। পায়ের পজিশন প্রচুর প্রচুর খারাপ। চলো আমরা চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো? টাটা।